জয় দিয়ে শুভ সূচনা করল টাইগ্রেসরা। নারী টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বেশ সাবলীল জয় পেয়েছে নিগার সুলতানা জ্যোতির দল। স্কটল্যান্ডকে ষোলো রানে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। স্কটিশদের জয়ের ক্ষীণ আশাকে ধূলিসাৎ করেছে তারা। দু হাজার চোদ্দ আসরের পর এবারই টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের দেখা পেল টাইগ্রেসরা। সংযুক্ত আরব আমিরাতে নিজেদের উদ্বোধনী ম্যাচে টস জেতে বাংলাদেশ। শারজাতে প্রথমে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেন জ্যোতি। বেশ ভালো সিদ্ধান্ত ছিল, প্রথম দিকে অবশ্য তেমনটি মনে হয়েছে। তবে ওপেনিং ব্যাটার মুর্শিদা খাতুনের পর সাথী রানীর বিদায় ঘটে। এরপর থেকে দৃশ্যপট বদলে যেতে থাকে। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বাংলাদেশ নারী ক্রিকেট দল। যদিও সোবহানা মোস্তারি একটা প্রান্তে প্রতিরোধ গড়ে তোলার প্রয়াস চালান। অধিনায়ক জ্যোতি ও ফাহিমা খাতুনের ছোট ছোট ইনিংসের কল্যাণে একশো উনিশ রানে কষ্টার্জিত সংগ্রহ পায় বাংলাদেশ। স্বল্প রানের এই লক্ষ্য পেয়ে স্কটল্যান্ড জয়ের দিকে রেখেছিল চোখ, কিন্তু মারুফা আক্তার, ঋতুমণিরা তাদেরকে জয় পেতে দেননি। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ে কোণঠাসা হয়ে যায় স্কটল্যান্ডের ব্যাটাররা, নড়ে যায় তাদের মনোবল। শেষ অবধি জয় বঞ্চিত হয় স্কটল্যান্ড। যদিও তাদেরকে শেষ পর্যন্ত ম্যাচে রাখার চেষ্টা করেছেন উইকেটরক্ষক ব্যাটার সারা ব্রেস। উনপঞ্চাশ রানে অপরাজিত থেকেছেন তিনি, তবুও দলকে এনে দিতে পারেননি জয়। সতীর্থদের কাছ থেকে যথাযথ সহায়তা তিনি পাননি, সেই সুযোগ তৈরি হতে দেননি টাইগ্রেস বোলাররা। তাতেই বিশ্বকাপের শুভ সূচনা পেয়ে যায় বাংলাদেশের মেয়েরা। নিজের শততম টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমে জয়ের দেখা পেয়েছেন জ্যোতি। ব্যাট হাতে খুব বেশি অবদান তিনি রাখতে না পারলেও নেতৃত্ব গুণে দলকে নিয়ে গেছেন জয়ের বন্দরে। শততম টি টোয়েন্টি ম্যাচে তিক্ততা হলো না জ্যোতির সঙ্গী, সেটাই বরং স্বস্তির। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।